অবশেষে আমিও ভাইরাল সেই টকঝাল মিষ্টি টমেটোর পরোটাটা তৈরি করে ফেললাম। এই টমেটোর পরোটাটা বানানো যতটাই সহজ, খেতে ঠিক ততটাই মজার। এইবারের শীতে অবশ্যই একবার ট্রাই করে দেখুন, খেতে ভীষণ মজা। তো আমি এখানে মাঝারি সাইজের তিনটি টমেটো শুকনো খোলায় সিদ্ধ করে নিয়েছি, মানে টমেটোর ভিতরে যে পানিটা আছে সেটা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। টমেটোর খোসা ছাড়ানো হয়ে গেলে এগুলোকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে টমেটোগুলোকে পেস্ট করে নিচ্ছি। তারপর আমরা সেখানে দিয়ে দিব এক চা চামচ লবণ আর এক টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ রান্নার তেল। তারপর সব কিছু খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে তারপর সেখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে আটা। এরপর একটা চামচ দিয়ে খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আমি এখানে চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারেন। তবে যেহেতু আমরা টক ঝাল মিষ্টি টমেটোর পরোটা বানাচ্ছি, তো পরোটাটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগবে। তো এখন হাত দিয়ে ডোটাকে ময়ান দিতে হবে। তো চামচটা পরিষ্কার করে হাত দিয়ে ডোটাকে এক মিনিটের মতো ময়ান দিয়ে দেব। তো তার আগে ডোটা আমার মনে হচ্ছে অনেক বেশি আঠালো। আবারও আমি সেখানে প্রায় দুই টেবিল চামচের মতো আটা দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে দিচ্ছি। প্রায় এক থেকে দেড় মিনিটের মতো ডোটাকে খুবই ভালো করে ময়ান দিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে ডোটা আর একটু নরম হবে। এদিকে আমি একটা বাটিতে ওয়ান ফোর কাপ পরিমাণে তেল নিয়েছি। সেখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুবই ভালো করে মিক্স করে একটা সাইডে সরিয়ে রাখবো। একটা ছড়ানো পাত্রে দুটি ডিম, সেই সাথে দুইটি কাঁচামরিচ কুচি আর ছোট সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিব, ওয়ান ফোর কাপ পরিমাণে ধনে পাতা কুচি, ওয়ান ফোর চা চামচ লবণ দিয়ে খুবই ভালো করে মিক্স করে একটা সাইডে সরিয়ে রাখবো। তো ডোটা যে আমরা দশ মিনিট রেস্টে রেখেছিলাম সেটার দশ মিনিট হয়ে গেছে। ঢাকনাটাকে তুলে ডোটা আবারও ময়ান দিয়ে ডো থেকে আমরা ছোট ছোট লেচি কেটে নিব। আর এই লেচিগুলো একটু ছোট ছোট করে কেটে নিতে হবে, কারণ এই পরোটাগুলো খুব বেশি মোটা হবে না। তারপর এই যে দেখুন সাইডের অংশগুলো এইভাবে টেনে টেনে দু হাতের মাঝখানে রেখে গোল করে একটা লেচি তৈরি করে নিলাম। তারপর পিঁড়িতে অল্প পরিমাণে আটা ছড়িয়ে সেখানে এক পিস লেচি নিয়ে পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে। তো রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে আমরা যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প পরিমাণে মিশ্রণ নিয়ে পুরো রুটিটাতে ছড়িয়ে দিতে হবে। তারপর উপরে অল্প পরিমাণে আটা ছড়িয়ে দিব। আটা ছড়ানো হয়ে গেলে তারপর রুটিটাকে রোল করে নিতে হবে। তো রোল করে নেওয়া হয়ে গেলে তারপরে যে দেখুন এটাকে গোল গোল করে ঘুরিয়ে আবারও লেচির শেপে দিয়ে দিতে হবে। আর এই যে সাইডের অংশটা আছে এভাবে টেনে টেনে খুবই ভালো করে লাগিয়ে হাত দিয়ে চ্যাপটা করে লেচিটাকে তৈরি করে নিতে হবে। লেচিটা তৈরি করে নেওয়া হয়ে গেলে আবারও উপরে অল্প পরিমাণে আটা ছড়িয়ে পাতলা করে রুটি বেলে নিতে হবে। তো এই কাজটা আমি শুধুমাত্র একটা রুটি দিয়ে রোল করে নিয়েছি। আপনারা চাইলে তিন থেকে চারটা রুটি একসাথে তৈরি করে রোল করে ছোট ছোট করে কেটে আবারও রুটি বেলে নিতে পারেন।
এরপর একটা ফ্রাই প্যান গরম করে সেখানে দুই চামচ তেল দিয়ে পুরো ফ্রাই প্যানে তেলটা ছড়িয়ে তারপর একটা রুটি ডিমের মিশ্রণে খুবই ভালো করে ডুবিয়ে তেলে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করে তারপর এটাকে অপর পাশে উল্টে দিতে হবে। আর খুব বেশি তেল দিতে যাবেন না, খুব বেশি তেল দিলে অনেকটা পরিমাণে তেলটা শুষে নেবে, তখন নাস্তাগুলো খেতে ভালো লাগবে না। তো যখন অপর পাশে হালকা একটু কালার এসেছে তখন এটা উল্টে দিব। তারপর যতক্ষণ না দুই পাশে লালচে কালার হয় ততক্ষণ চেপে চেপে পরোটাটাকে ভেজে নিতে হবে। আর এই যে দেখুন আমার একটা পরোটা তৈরি হয়ে গেছে। এভাবে সবগুলো পরোটা আমি তৈরি করে নিয়েছি। তো এই পরোটাগুলো চাইলে আপনারা এমনিতেও পরিবেশন করতে পারেন অথবা যে কোনো চাটনির সাথে পরিবেশন করতে পারেন। বিশেষ করে রসুনের চাটনির সাথে খেতে ভীষণ মজার লাগে। তো অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, সত্যি এই পরোটাটা খেতে ভীষণ মজার। আর এই যে দেখুন ভিতরের অংশটা কতটা পাতলা।